আসসালামু আলাইকুম। মিশরের প্রাচীন পিরামিড নিয়ে পৃথিবীব্যাপী বিস্ময়ের সীমা নেই। এত বিশাল পাথর, এত নিখুঁত জ্যামিতিক বিন্যাস, এত অল্প সময়ে নির্মাণ, এসব প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায় গবেষকরা। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই, এই কাজটি শুধুমাত্র মানবীয় শ্রমের দ্বারা সম্ভব নয়। কোরআন ও হাদিস বিশ্লেষণ করলে পাওয়া যায় এক রহস্যময় জাতির ইঙ্গিত, জিন জাতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়ায়ামালুনা লাহু মা ইয়াশাউ মিন মাহারিবা ওয়া তামাথিলা ওয়া জিফানিন কাল জাওয়াবি ওয়া কুদুরির রাসিয়াত। তারা তার ইচ্ছানুযায়ী তৈরি করত প্রাসাদসমূহ, মূর্তি, পাত্রসমূহ এবং বিশাল দিগন্তব্যাপী হাড়ি। সূরা সাবা আয়াত তেরো। এই আয়াত থেকে বোঝা যায়, জিনরা এমন সব স্থাপত্য নির্মাণে পারদর্শী ছিল যা মানবজাতির পক্ষে প্রায় অসম্ভব। হজরত সোলাইমান নবী ছিলেন এমন একজন নবী যার ওপর আল্লাহ তাআলা জিন জাতিকে সম্পূর্ণরূপে বশীভূত করে দিয়েছিলেন। জিনদের দিয়ে তিনি তৈরি করিয়েছিলেন সোনার সিংহাসন, অপূর্ব প্রাসাদ, কাচের মেঝে ও জলের নিচের পথ, প্রকাণ্ড দরবার ঘর। এমনকি তিনি তাদের দিয়ে কোরআনের বর্ণনা অনুযায়ী আকাশসম স্থাপত্য ও কেল্লা নির্মাণ করিয়েছিলেন। এখন প্রশ্ন হল, এই জিনরাই কি প্রাচীন মিশরে পিরামিড নির্মাণে ভূমিকা রেখেছিল? ইতিহাস ও তাফসিরকারদের মতে ফেরাউন ছিল এমন এক রাজা যার রাজত্ব ছিল দম্ভ, জুলুম আর জাদুবিদ্যার ওপর প্রতিষ্ঠিত। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সে ছিল বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। সূরা কাসাস আয়াত চার। ফেরাউন যেহেতু জাদুবিদ্যা ও জিনশক্তির সাহায্য গ্রহণে দক্ষ ছিল, তাই গবেষকরা অনেকেই ধারণা করেন ক ফেরাউন জিন জাতিকে বাধ্য করেছিল বিশাল স্থাপত্য নির্মাণে, যার অন্যতম নমুনা পিরামিড। খ ফেরাউনের দরবারে জিন ও শয়তান প্রকৃতির অনেক মজিশিয়ান ছিল যারা অদৃশ্য ও অতি মানবীয় শক্তিকে ব্যবহার করত। জিনরা যে কাজ করতে পারত: এক, গহীন খনি থেকে দৈত্যাকৃতির পাথর উত্তোলন। দুই, বায়ুশক্তির মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে পাথর সরানো। তিন, পাথর কাটা, গাঁথা ও সুনিপুণভাবে বিন্যাস করা। চার, গুরুত্বপূর্ণ স্থানে তাবিজ বা আত্মার আবদ্ধকরণ, যা পিরামিডে জাদুবিদ্যার ব্যবহার। ফেরাউন এই ক্ষমতাকে ব্যবহার করে হয়তো এমন বিশাল পিরামিড তৈরির আদেশ দিয়েছিল। ইমাম কুরতুবী ইঙ্গিত দেন, অনেক পুরাতন স্থাপত্য জিনদের দ্বারা নির্মিত হয়েছে। যদিও কোরআনে সরাসরি পিরামিড শব্দ নেই, তবে জিনদের দ্বারা বিশাল নির্মাণ শিল্পের অনেক নিদর্শন দেওয়া হয়েছে। মিলিয়ে অনেক ইসলামী পণ্ডিত মনে করেন, পিরামিড ছিল জিন জাতির শ্রমে গড়া এক বিস্ময়কর দানবীয় নির্মাণ।